আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এক দশমিক ছয়ের একুশ নং এবং বাইশ নং সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো একুশ নংয়ে কি বলা আছে, একজন শিক্ষক ষাট দশমিক ছয় শূন্য টাকা ডজন দরে সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকার কমলা কিনে তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেন। তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? তাহলে এই যে তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছে মোট কমলাকে, তাই না? তাহলে প্রত্যেক শিক্ষার্থী মানে প্রতি একজন শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? প্রথমত আমাদের বের করে নিতে হবে এই সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় মোট কতগুলো কমলা কিনতে পারা হয়ে মানে কেনা হয়েছে, ঠিক আছে? এটা আগে বের করতে হবে। তারপর ওই সম্পূর্ণ কমলা তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা লিখব, প্রথমত বলছে একজন শিক্ষক ষাট দশমিক ছয় শূন্য টাকায় ডজন দরে, এত টাকা ডজন দরে সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকার কমলা কিনছে। মানে এক ডজন কমলার দাম হচ্ছে ষাট টাকা ষাট পয়সা, ঠিক আছে? এক ডজনের দাম, আর এক ডজন মানে বারোটি, তাহলে বারোটির দাম এত টাকা, তাহলে এত টাকা দিয়ে কয়টি কমলা পাওয়া যাবে? যেহেতু আমরা কমলা বের করব তাই আমরা কমলাকে শেষে লিখব, টাকাটাকে আগে লিখব, ঠিক আছে? মানে আমরা যেটা বের করব সেটাকে আমরা পরে লিখব। তাহলে দেখো এই যে ষাট টাকা ষাট পয়সা দিয়ে সে ডজন ডজন ধরে কমলা কিনছে, ষাট টাকা মানে হচ্ছে এক ডজনের দাম ষাট টাকা ষাট পয়সা, আর ডজন মানে বারোটি। তাহলে এখানে আমরা কমলা পেয়ে গেলাম, টাকা পেয়ে গেলাম। যেহেতু কমলা বের করব, কমলা শেষে লিখবো আর টাকা প্রথমে লিখবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখতেছি, এই যে দেখো আমরা লিখে নিচ্ছি, প্রথমে আমরা জানি এক ডজন সমান বারোটি। এখন দেখো টাকা প্রথমে লিখেছি ষাট টাকা ষাট পয়সা, অর্থাৎ ষাট দশমিক ছয় শূন্য টাকায় কমলা কিনে কয়টি? বারোটি, ঠিক না? মানে এই যে ডজন দরে, আশা করি বুঝতে পেরেছ, মানে এক ডজনের দাম ষাট টাকা ষাট পয়সা। তাহলে আমরা টাকা আগে লিখবো, যেহেতু কমলা বের করবো তাই ষাট টাকা ষাট মানে ষাট টাকা ষাট পয়সায় কমলা কিনে বারোটি। সুতরাং আমরা লিখব এক টাকায় কমলা কিনে। এখন দেখো যেখানে এত টাকায় কমলা কিনে বারোটি, সেখানে এক টাকা দিয়ে কি বারোটি কমলা পাওয়া যাবে? কখনো পাওয়া যাবে না। তাহলে কম কমলা পাওয়া যায় কমটি, আর কম হলে ভাগ করতে হয়, তাহলে এখানে ভাগ করো, অর্থাৎ বারো উপরে থাকবে আর এই ষাট টাকা ষাট পয়সা নিচে থাকবে, ঠিক আছে, এতটি। সুতরাং এখন দেখো আমাদেরকে সাতশো বাইশ টাকা পনেরো পয়সা এত টাকার কমলা কিনতে বলছে, পরে ওই কমলাকে আমরা তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিব, তাই না? তাহলে আমরা লিখব সুতরাং সাতশত বাইশ টাকা পনেরো পয়সা, অর্থাৎ এত টাকায় কমলা কিনে। তাহলে এত টাকায় কমলা কিনে, যেখানে এক টাকায় কমলা পাওয়া যাবে এতটি, সেখানে সাতশো বাইশ টাকায় তো অনেক বেশি কমলা পাওয়া যাবে, তাই না? যখন বেশি কমলা পাওয়া যাবে তখন আমরা গুণ করব, যখন কম পাওয়া যাবে তখন ভাগ করব। যেহেতু এই লাইনে এই লাইন থেকে বেশি পাওয়া যাবে, মানে এখানে এক টাকায় কমলা পাওয়া যাবে, এখানে সাতশো বাইশ টাকায়, তাহলে বেশি পাওয়া যাবে, বেশি পাওয়া গেলে গুণ করতে হয়, আর গুণটা উপরে করতে হয়। তাহলে বারোর সাথে গুণ হবে সাতশো বাইশ টাকা পনেরো পয়সা, ঠিক আছে? আর নিচে এই যে ষাট দশমিক ছয় শূন্য। এখন এটাকে আমরা কি করব, কাটাকাটি করব। তো তোমরা একটা কাজ করতে পারো কি, যেহেতু দশমিক তাহলে তোমাদের একটু সমস্যা হবে কাটাকাটি করতে, তাহলে তোমরা কি করবে, তোমাদের তো ক্যালকুলেটর ব্যবহার করা যায়, তাই না? তাহলে তুমি লিখবা ক্যালকুলেটরে সাতশত বাইশ টাকা পনেরো পয়সা, এটার সাথে গুণ দিবা উপরের বারো গুণ বারো, তাহলে কত পেলাম আমরা উপরে? এই যে দেখো আমরা পেয়ে গেছি হচ্ছে আট হাজার ছয়শো পঁয়ষট্টি দশমিক আট, আট হাজার ছয়শত পঁয়ষট্টি দশমিক আট, আর সরি এ আট হবে বাংলায়, ঠিক আছে, আর নিচে হচ্ছে ষাট দশমিক ষাট। এখন এই যে আট হাজার ছয়শো পঁয়ষট্টি দশমিক আট, হুম, এটাকে এখন আমরা ভাগ করে দিব ষাট দশমিক ছয় শূন্য দিয়ে, তাহলে আমাদের আসবে কত, একশত তেতাল্লিশ। তাহলে আসলো আমাদের এখানে দেখো একশত তেতাল্লিশটি। তাহলে দেখো আমরা সাতশো বাইশ টাকা পনেরো পয়সা দিয়ে একশো তেতাল্লিশটি কমলা কিনতে পারবো। এখন আমাদের কমলা কেনা শেষ হয়ে গেল। এখন এই কমলাগুলো আমরা এই তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিব, ঠিক না? তাহলে এই সম্পূর্ণ কমলাগুলোই তো তেরো জনেই পাবে, তাই না? যেহেতু আমরা একজন শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে, যেহেতু প্রত্যেক শিক্ষার্থীর কথা বলছে, তার মানে একজন শিক্ষার্থী, তাহলে শিক্ষার্থী আগে থাকবে আর কমলা পরে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা লিখব যে তেরো জন শিক্ষার্থী কমলা পাবে একশো তেতাল্লিশটি, ঠিক আছে? দেখো প্রশ্ন অনুসারে লিখতে পারি এখানে, বা প্রশ্ন মতে, প্রশ্নানুসারে, দেখো এটা না লিখলেও হবে, প্রশ্ন অনুসারে তেরো জন শিক্ষার্থী কমলা পাবে একশত তেতাল্লিশটি। যেহেতু আমাদের মোট কমলা একশো তেতাল্লিশটি, এটা তেরো জনকে ভাগ করে দিব, প্রত্যেকে সমান অংশ পাবে। আবার এই যে বলছে সমানভাবে ভাগ করে দিতে হবে, যেহেতু সমানভাবে ভাগ করে দিতে হবে তাহলে সবগুলো কমলাই কিন্তু এই তেরো জনই পাবে। তাহলে তেরো জন শিক্ষার্থী কমলা পাবে একশো তেতাল্লিশটি, আমাদেরকে একজনের বের করতে বলছে, সুতরাং একজন শিক্ষার্থী কমলা পাবে। দেখো তেরো জন শিক্ষার্থী যদি একশো তেতাল্লিশটি পায় তাহলে একজন শিক্ষার্থী কি বেশি পাবে না কম পাবে? অবশ্যই কম পাবে, কম হলে ভাগ। তাহলে এই একশো তেতাল্লিশ উপরে থাকবে, তেরো নিচে থাকবে। এখন আমরা একশো তেতাল্লিশকে দেখো ভাগ করে দিব তেরো দ্বারা, ঠিক আছে? এই যে তেরো দ্বারা ভাগ করে দিলে এগারো হবে, ঠিক আছে? সমান হচ্ছে এগারোটি। দেখো তাহলে আমরা লিখে দিব, আমাদেরকে বলছে প্রশ্নে যে তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? সুতরাং প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে, প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে, প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে এগারোটি, ঠিক আছে? এটাই হলো উত্তর। আশা করি তোমরা সুন্দরভাবে অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা বাইশ নং অঙ্কটি সমাধান করব। দেখো এই অঙ্কটি আমি কিন্তু এখানে একশো তেতাল্লিশটি ক্যালকুলেটর দিয়ে বের করে তোমাকে দেখাই দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখন তুমি যদি চাও এটাকে তুমি কিন্তু দশমিক ভেঙেও এই একশো তেতাল্লিশ বের করতে পারবা। উপরে হচ্ছে এই যে মাঝের টানটা এটা দিয়ে নিবা, উপরে আরেকটা টান দিবা, দশমিকের জন্য একটা এক দিবা, একটা সংখ্যা ডানে আছে তাই একটা শূন্য দিবা, আর উপরে দশমিক উঠে যা আছে তাই দিবা, ঠিক আছে? এরকমভাবে নিচেরটাও, তারপরে এটা ভাগাকার থাকলেও গুণাকার করবা, তারপরে কাটাকাটি করবা, তাহলে হয়ে যাবে। তো অন্যান্য অঙ্কে যখন দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ করিয়েছি সেখানে কিন্তু এই সিস্টেমগুলো দেখানো হয়েছে, তো ওই পদ্ধতিতেও তোমরা আশা করি করতে পারবে এখন, যেহেতু ওই ভিডিওগুলোতে তোমাদেরকে এগুলো দেখানো হয়েছে ভাগ অঙ্ক দশমিকের ভাগ, এটা কিন্তু দশমিকের ভাগ, ঠিক আছে? দেখো এখন সাত নং অঙ্ক, সরি বাইশ নং অঙ্কটি আমরা সমাধান করছি। দেখো আমাদেরকে বাইশ নংয়ে কি বলেছে, বাইশ নংয়ে আমাদেরকে বলেছে একটি বাঁশের শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায় ও শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, তাহলে দেখো আমরা এটি এখন সমাধান করব। দেখো মনোযোগ সহকারে একটু দেখো, আমরা এটাকে সমাধান করছি। দেখো এখানে হচ্ছে যেহেতু আমাদের বলছে একটি বাঁশের শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায় ও শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানি পানিতে আছে, তাহলে আমরা লিখব কাদায় ও পানিতে আছে, ঠিক আছে? আমরা লিখব বাসটির কাদায় ও পানিতে আছে, বাসটির কাদায় ও পানিতে আছে, কাদায় ও পানিতে আছে। দেখো বাসটির কাদায় ও পানিতে আছে, আমরা এই দুটাকে যোগ করব, শূন্য দশমিক এক পাঁচ যোগ হচ্ছে শূন্য দশমিক ছয় পাঁচ এত অংশ, ঠিক আছে। তো বাসটির কাদায় ও পানিতে আছে এত অংশ সমান, এই দুটাকে আমরা যোগ করব। দেখো এটা হবে শূন্য দশমিক, যেহেতু শূন্য আছে তো তোমরা দশমিকের যোগ করতেই পারো, তাই না? পঁয়ষট্টি আর পনেরো কত আশি, তাই শূন্য দশমিক আশি, অথবা তোমরা ক্যালকুলেটরও করে নিতে পারো যে শূন্য দশমিক এক পাঁচ যোগ হচ্ছে শূন্য দশমিক ছয় পাঁচ। এই যে দেখো শূন্য দশমিক আট আসছে, হ্যাঁ আট আর আশি কিন্তু একই, তো শূন্য দশমিক আট আসবে এত অংশ সমান। এখন আমরা কি করব, দেখো এটাকে দশমিক ভাঙাবো, এই দশমিকের জন্য নিচে একটা এক দিব। দেখো আমরা এই দশমিকের জন্য নিচে একটা এক দিব, ডানে একটা সংখ্যা আছে একটা শূন্য দিব, আর উপরে দশমিক উঠায়া যা আছে তাই দিব, তাহলে আট থাকবে এত অংশ। এখন এটাকে আমরা কাটাকাটি করব। দেখো এটাকে চার দুগুণ আট, এটা হবে পাঁচ দুগুণ দশ, তো সমান কত হলো পাঁচ ভাগের চার অংশ। তাহলে আমাদের কাদায় ও পানিতে আছে পাঁচ ভাগের চার অংশ, ঠিক আছে। যেহেতু কাদায় ও পানিতে পাঁচ ভাগের চার অংশ আছে, আমাদের দেখো এখানে কি বলছে যে এত অংশ পানিতে আছে, যদি পানির উপরে বাসটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত, তাই না? এখন সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বের করার জন্য বাসটির পানির উপরে দেখো দৈর্ঘ্যটা দেওয়া আছে চার মিটার, যেহেতু পানির উপরে বাসের চার মিটার দেওয়া আছে তাহলে এইটার অংশটা আগে বের করে নিতে হবে, তাই না? এইটার অংশ দিয়েই আমরা সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত মিটার আছে সেটা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখন বাসের পানির উপরে কত অংশ আছে সেটা বের করব। তাহলে আমরা এখন লিখব পানির উপরে আছে, দেখো সুতরাং পানির উপরে আছে, দেখো এই যে বাসটির কাদায় ও পানিতে আছে পাঁচ ভাগের চার অংশ আমরা বের করছি। এখন আমরা ধরে নিব আমাদেরকে বলছে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত মিটার। তাহলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বের করার আগে এখানে যে বাসটির দৈর্ঘ্য চার মিটার দেওয়া আছে ও পানির উপরে, পানির উপরের অংশটা বের করে নিতে হবে। এখন পানির উপরে কত অংশ আছে কিভাবে বের করব? তাহলে মনে করি বাসটির সম্পূর্ণ অংশ এক, অর্থাৎ বাসটির সম্পূর্ণ অংশ সমান এক অংশ যদি হয়, এই সম্পূর্ণ অংশ থেকে যদি মানে সম্পূর্ণ বাসটি এক অংশ, এখান থেকে যদি আমরা কাদায় ও পানিতে আছে এত অংশ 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 মিলাচ্ছি, হ্যাঁ, তাহলে এই সম্পূর্ণ এক অংশ থেকে যদি পাঁচ ভাগের চার অংশ বাদ যায়, যেটা থাকবে সেটাই তো পানির উপরে আছে অংশ, তাই না? ভালো করে বোঝো, এটা তো কাদায় আর পানিতে আছে। ধরো একটা বাঁশ, এটা একটা বাঁশ, হ্যাঁ, এখানে ধরো এইটুকু হচ্ছে কাদা, এটুকু কাদা, এইটুকুতে আছে হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ, আর এখানে ধরো আছে পানি, এখানে আছে হচ্ছে এ পর্যন্ত পানি, এখানে আছে ধরো শূন্য দশমিক ছয় পাঁচ।
এখন এইটুকু এইটুকু হচ্ছে পানির উপরের অংশ, এইটুকু হচ্ছে চার মিটার, ঠিক আছে? দেখো চার মিটার, এটা অংশ, এটা হচ্ছে মিটার। এখন এই দুইটা অংশ আমরা যোগ করলাম। এখন সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ, এই সম্পূর্ণ তো এক অংশ, কত অংশ? এক অংশ। এখান থেকে যদি এই দুইটাকে বাদ দিই তাহলে চার মিটার সমান যে অংশ বের হয়ে যাবে না, এইটুকুর অংশ কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমরা এই এক বা সম্পূর্ণ বাসটির অংশ থেকে পাঁচ ভাগের চার অংশ অর্থাৎ কাদা আর পানিরটুকু বাদ দিচ্ছি। বাদ দিলে আমরা এখন পানির উপরের অংশটা পেয়ে যাব। পানির কিন্তু উপরের মিটার দেওয়া আছে, দেখো এই যে দৈর্ঘ্য চার মিটার, কিন্তু অংশটা তো বের করে নিতে হবে। তারপরে এটাই হবে ক্লু, এটা দিয়ে আমরা সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বের করে ফেলবো। দেখো এই পাঁচ আর একের নিচে মনে মনে এক আছে, পাঁচ আর একের লসাগু পাঁচ। এখন এক দ্বারা পাঁচকে ভাগ করলে পাঁচ, এই পাঁচ দ্বারা একে গুণ করলে পাঁচ একে পাঁচ, আর এখানে মাইনাস পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে এক, চার একে চার। অর্থাৎ যদি দেখো এরকম পূর্ণ সংখ্যা আছে, লসাগুর সাথে সরাসরি গুণ করবা, লসাগু পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ মাইনাস, যদি দেখো লসাগুর সাথে হর মিলে গেছে তাহলে লব যা আছে তাই, তাহলে চার চারই এত অংশ সমান হচ্ছে দেখো পাঁচ ভাগের পাঁচ থেকে চার গেলে এক। এখান থেকে বোঝা যাচ্ছে দেখো কাদায় আর পানিতে আছে পাঁচ ভাগের চার অংশ, তাহলে পাঁচ ভাগের আর এক অংশ বাকি আছে, ওই এক অংশ হচ্ছে পানির উপরে আছে, ঠিক আছে। এখন এই পাঁচ ভাগের এক অংশ পানির উপরে আছে, আবার এই পাঁচ ভাগের অংশ সমান কত? চার মিটার। এই যে বলছে যদি পানির উপরে বাসটির দৈর্ঘ্য চার মিটার হয়, তার মানে পানির উপরে যে বাসটির দৈর্ঘ্য আছে এটুকু চার মিটার, আর পানির উপরের অংশ কত? পাঁচ ভাগের এক অংশ। তাহলে পাঁচ ভাগের এক অংশ সমান চার মিটার, সুতরাং এই যে বাসটির সম্পূর্ণ অংশ এক অংশ ধরা হয়েছে, তাহলে এক অংশ সমান কত? তাহলে তো সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বের হয়ে গেল, তাই না? তাহলে আমরা লিখব যে পাঁচ ভাগের এক অংশ সমান হচ্ছে চার মিটার, চার মিটার। এটা আমরা লিখে নিতে পারি প্রশ্নানুসারে। দেখো প্রশ্নানুসারে পাঁচ ভাগের এক অংশ সমান চার মিটার, সুতরাং এক অংশ, এক মানে কি সম্পূর্ণ অংশ, এই যে ধরে নিছি বাসটির সম্পূর্ণ অংশ, আমাদেরকে বেরো করতে বলছে যে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত, সুতরাং এক অংশ সমান দেখো পাঁচ ভাগের এক অংশ চার মিটার, পাঁচ ভাগের এক অংশ বড় না এক বড়? অবশ্যই এক বড়। তাহলে আমরা তো বলছিলাম যে বেশি হলে গুণ করতে হয়, কিন্তু কথা আছে, কথাটা হচ্ছে ভগ্নাংশে ভগ্নাংশ আকারে থাকলে ভগ্নাংশের অঙ্ক অঙ্কে তার উল্টাটা হয়, ভাগ হলে গুণ হয়, গুণ হলে ভাগ হয়, ঠিক আছে। তাহলে পাঁচ ভাগের এক অংশ সমান চার মিটার, এক বা সম্পূর্ণ অংশ অবশ্যই বেশি হওয়ার কথা, গুণ হওয়ার কথা, কিন্তু এখানে হবে ভাগ, ঠিক আছে। তাহলে চার ভাগ পাঁচ ভাগের এক মিটার।
ঠিক আছে। তারপর দেখো এত মিটার। এখন এই বাক্যে আমরা গুণ করব, চার গুণ, গুণ করলে তো লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়, তাই না? এই হর উপরে চলে যাবে, লব এক নিচে চলে আসবে, তাহলে পাঁচ উপরে চলে গেল, এক নিচে, এক নিচের একের তো দাম নাই, তাহলে পাঁচ আর চার গুণ হবে। দেখো এই চারও তো মনে মনে উপরে, যে কোনো পূর্ণ সংখ্যা কিন্তু উপরে থাকে, পাঁচ চারে বিশ মিটার। এখন আমাদেরকে কি বলছিল যে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য বের করে ফেললাম বিশ মিটার। সুতরাং সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বিশ মিটার, এটাই উত্তর। আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের কোন অধ্যায়ের কোন অঙ্কটি সমস্যা আছে সেটা আমাকে জানিয়ে দিলে অবশ্যই আরও ভালো হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।